নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে সন্ধ্যাবেলা একটি টিফিন বানাবো, খুব সহজ সরলভাবে উত্থাপাম বলে একটা টিফিন নাস্তা তৈরি করব। খুব সহজভাবে এই নাস্তাটা তৈরি হয়, মাত্র 5 মিনিটে এই টিফিনটা রেডি হয়ে যাবে। ছোট থেকে বড় সবাইকার জন্য এই উত্থাপাম বলে একটি নাস্তা আমি তৈরি করব। আপনারা ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি নাস্তাটা তৈরি করি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার পুরনো বন্ধুরা আছে তারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু হননি তারা কমেন্ট করে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হবেন। তাহলে চলুন প্রথমে আমি দেখিয়ে নিই কী কী নিয়েছি। আমি কি কি নিয়েছি দেখুন। এখানে গাজরকে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ নিয়েছি, লঙ্কা গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো, আর এখানে ধনে পাতা দেখুন। আর নিয়েছি সুজি নিয়েছি, আটা নিয়েছি, টক দই নিয়েছি। আর এই উত্থাপাম যে এই নাস্তাটা তৈরি করব তার জন্য একটা সস দিয়ে খেতে ভালো লাগবে। আমি সসটা নিজে হাতে এখানেই তৈরি করব, বাড়িতে তৈরি করে দেখো। দেখুন সসের জন্য এখানে নিয়েছি টমেটো, আর কি কি দিয়ে সসটা করব আপনাদেরকে দেখাবো। দেখুন তাহলে প্রথমে আমি সবকিছু আটা আর সুজি সবকিছু মিশ্রণগুলোকে একসাথে মেখে নেব। একটা জাম নিয়েছি, এই জামে করে সবকিছু মাখিয়ে নেব। আগে আটা নিয়ে নিচ্ছি, একটা বাটি নিয়েছি, কাঁচের বাটি, এক বাটি আটা নিয়েছি দেখুন, সুজি, কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খায় সেইভাবে পরিমাণে নিতে হবে। আমি এক বাটি আটা আর হাফ বাটি সুজি নিয়েছি। এখানে আমি 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের গোটা টমেটো, এখানে একটা গাজর ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কি কি দিচ্ছি আপনারা দেখুন, দেখে একইভাবে আপনারাও বাড়িতে বানাবেন। ধনে পাতা, জিরা গুঁড়ো পরিমাণ মতন, লঙ্কা গুঁড়ো অল্প একটু দেবো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছি, পরিমাণ মতন লবণ, টক দই। ভালো করে এবারে জল দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে একদম মোটা নয় আর একদম পাতলাও নয়, ঠিক একটি মাঝারি ঘনত্বের বেটার করে নেব। দেখুন দেখুন, আরও একটু জল দিতে হবে। আটা দিয়ে যে এত সুন্দর উত্থাপাম হয় আমি করে দেখাচ্ছি। দেখুন, এই সন্ধ্যাবেলা টিফিনে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। দেখুন, আরও একটু জল দিতে হবে। দেখুন ব্যাটারটা দেখুন, একদমও পাতলাও নয় আর একদমও শক্তও নয়, এইভাবে মাখাতে হবে। দেখুন, এবারে মাখানো হয়ে গেছে। যেহেতু সুজিটা আছে, সুজিটা একটু জল দেওয়া আছে, ফুলে যাবে, তার জন্য আমি এবার এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। ততক্ষণ আমি এই উত্থাপাম যে নাস্তাটি করব তার সসটাকে বানিয়ে নেব। দেখুন, এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন, এখানে এই উত্থাপাম নাস্তাটি করার জন্য এখানে একটি ননস্টিকের কড়া নিতে হবে। কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি সস করার জন্য প্রথমে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তিনটা শুকনো লঙ্কা, রসুন, কালো সর্ষে। ভাজা হয়ে গেছে। এবারে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, টমেটোগুলো দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি। এবারে হালকা একটু ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে দেবো। দেখুন, টমেটো আর রসুন, লঙ্কাগুলো তো আগে ভাজা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে ভাজা। এবারে এটাকে আমি একটি বাটিতে করে তুলে নেব, দিয়ে মিক্সিতে ভালো করে এটাকে পেস্ট করে নেব। এই টমেটো দেখুন ছালগুলো দেখুন কুঁকড়িয়ে উঠে গেছে, এই ছালগুলোকে আমি তুলে দেবো। দেখুন এই ছালগুলোকে, দেখুন এই ছালগুলোকে আমি তুলে, যারাই সস বানাবে সবসময় এই ছালগুলোকে তুলে পেস্ট করবে। আমি পরে ঠান্ডা হলে ছালগুলোকে তুলে নেব, দেখাবো আপনাদেরকে কেমন ছালটা উঠে।
কড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দেখুন, এখানে একটা কলা ডাঁটা নিয়েছি। আগেকার দিনে যে মারা নিত সেই কলা ডাঁটা দিয়ে কলা ডাঁটাটাকে একটু থেতো করে নিয়েছি ছিলে। দেখুন, এখন সব ব্রাশ আছে, ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নেয়। আমি আগে করার দিনেই মতনই একটা কলা ডাঁটা নিয়েছি। এই কলা ডাঁটাটাকে শিলে থেতো করে নিয়েছি। এই কলা ডাঁটা দিয়ে এখানে সাদা তেল নিয়েছি। আগে তেলটাকে ব্রাশ করে নেবো ভালো করে। দেখুন, আর খুব কম হিটে বানাতে হবে। হয়ে গেছে। এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন, এক ডাবু দিয়ে আমি এইভাবে একটু ঘেঁটে মিলে দেবো। দেখুন, হয়ে গেছে। এবারে এখানে একটা ঢাকনা নিয়েছি, এটাকে ঢেকে দেবো। 1.5 মিনিটের মতন এটাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। 1.5 মিনিট হয়ে গেছে। এবারে আমি খুলে দেখছি। দেখুন, দেখুন কালারটাও অন্যরকম হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। একটু তেল নিয়ে নিচ্ছি, তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে গেছে। আবারও আমি এক ডাবু দিয়ে দেখাচ্ছি কেমন হয়। দেখুন, আবারও একই রকম ভাবে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন আবারও আমি ঢাকনা খুলে দেখা। আর এই উত্থাপম নাস্তাটি করতে খুব কম আঁচে করতে হবে। দেখুন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। গাজর, ধনেপাতা, পেঁয়াজগুলো কত সুন্দর দেখাচ্ছে। দেখুন একদম উঠে গেছে। দেখুন আবারও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন এটা আবার ফুলে গেছে। দেখুন কত সুন্দর হয়ে, দেখুন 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 এই নাস্তাটা বানাতে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। যে সাউথ ইন্ডিয়ান নাস্তা এটা, ওই সাউথ ইন্ডিয়ানের ওই পাশে এই নাস্তাটা আমি আজকে বানাচ্ছি। আপনারাও এরকম একইভাবে বানাবেন, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো দারুণ লাগবে। দেখুন পেছনটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন আমি বাকি বেটারটা দিয়ে একইভাবে সব নাস্তাগুলো বানিয়ে নেব।
দেখুন, মাত্র এক বাটি আটা দিয়ে সাউথ ইন্ডিয়ান স্টাইলের উত্থাপম আজকে বানালাম। দেখুন, আপনারা দেখবেন পুরো ভিডিওটা কিভাবে আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলের উত্থাপম মাত্র এক বাটি আটা দিয়ে। দেখুন, দেখুন কত সুন্দর। ওই পাশে হতে হতে আমি ততক্ষণ টমেটোর ছালগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, দেখুন, এইভাবে ছালগুলোকে তুলে নেব, দিয়ে মিক্সিতে করে এটাকে পেস্ট করে নেব। দেখুন, সব টমেটোর ছালগুলোকে, দেখুন, এই ছালগুলোকে সব তুলে নেব। দেখুন, দেখুন, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, দেখুন, আমার সসটাও হয়ে গেছে। দেখুন, দেখুন, সব নাস্তাগুলো হয়ে, সব উত্থাপমগুলো হয়ে গেছে। দেখুন, আর এই সসটা দেখুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, বাড়িতেই সস বানিয়েছি। কালারটা এরকম হয়েছে কেন? কোনো কেমিক্যাল ছাড়া, কোনো রং ছাড়াই আমি সসটা বানিয়েছি। বাজারের কেনা সসে তো অনেক কেমিক্যাল মেশানো থাকে, রং মেশানো থাকে, তাই লাল লাগে। আমি এমনি বাড়িতেই বানিয়েছি। এইভাবে আপনারা বাড়িতেই সস বানিয়ে আর এইভাবে টিফিন মানে নাস্তা বানিয়ে খাবেন। খেয়ে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। যারা আমার নতুন বন্ধুরা আছে তারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, যাতে আমার পুরো ভিডিওটি দেখলে ওয়াচ টাইমটা হয়, যাতে আপনারও ভিডিও যেন সবাই পুরা দেখে, কেটে কেটে দেখবেন না। আর লাইক করবেন এবং সাবস্ক্রাইবও করবেন, কমেন্ট করবেন সেটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।